সো একমাত্র বুদ্ধ মন্দির দুর্গাপুরের বুদ্ধ সমিতির বুদ্ধ মন্দির থেকে আজ আমরা সরাসরি লাইভেরি সবাইকে শুভ সকাল হ্যালো সকাল সকাল আমরা চলে এসেছি আজকে দুর্গাপুরের একমাত্র বুদ্ধ মন্দির যার অফিসিয়াল অ্যাড্রেস হচ্ছে বি ওয়ান বিদ্যাসাগর পল্লী ওয়ার্ড নম্বর কুড়ি বেনাচিটি দুর্গাপুর তেরো সেখান থেকে আমরা আজকে সরাসরি লাইভে তো আমরা দেখিয়ে নেব প্রতি বছরের মতন এবছর আমরা সেই বুদ্ধ মন্দির দেখাতে চলে এসেছি আপনাদেরকে বুদ্ধ পূর্ণিমার দিনে শুভ দিনে আর আমরা দুর্গাপুরের এই বুদ্ধ মন্দিরকে আপনাদের সরাসরি সামনে থেকে দেখিয়ে নেবো আমরা ভেতরে যাচ্ছি সঙ্গে থাকবেন সবাই আমরা প্রথমেই দেখতে পাচ্ছি গ্র্যান্ড ওপেনিং কবে কী হয়েছিল তার ডিটেলসগুলো দুর্গাপুর বুদ্ধ সমিতি এখানে ভেতরে ঢুকে প্রথমেই এই মন্দিরটা দেখতে পাচ্ছেন আপনারা বুদ্ধ মন্দির দুর্গাপুরের একমাত্র বুদ্ধ মন্দির অনেকে হয়তো ভালো করে জানেও না যে দুর্গাপুরে বুদ্ধ মন্দির আছে তো কিন্তু আমরা কিন্তু প্রতি বছর তুলে ধরার চেষ্টা করি দুর্গাপুরের একমাত্র এখানে বুদ্ধের বিভিন্ন রূপগুলোকে এখানে পেশ করা হয়েছে এখানে বিভিন্ন রূপগুলো বুদ্ধর অনেকগুলো রূপ হয় সেগুলো সব এখানে আছে সেগুলো আমরা পরে দেখাবো আমরা একটু উপরে চলে যাব আগে একদম আমরা একটু উপরে চলে যাবো আগে গিয়ে উপরে গিয়ে আমরা আপনাদের আগে দেখিয়ে একের পর এক বিভিন্ন যে বুদ্ধের রূপগুলো সেগুলো আপনাদের দেখিয়ে নেব আর সঙ্গে থাকুন আমরা মন্দিরটাতে যাচ্ছি এইখানে প্রথম শুরু হয় এখন বুদ্ধ মন্দির আপনাদের যেটা দেখাবো একটা গোল্ডেন বুদ্ধ আছে যেটা থাইল্যান্ড থেকে এসছে এবং সেটা খুব বড় আকারের আমরা আপনাদের দেখিয়ে নেব বুদ্ধ মন্দিরে আজকে সারাদিন কিছু না কিছু উৎসব হবে আপনারা সঙ্গে থাকুন সবাই ঘর ঘুরে আছি साखाम् हिमसि मे बिहारे हिमसि मे वजलह मे हिमसि मे नागरे हिमसि मे जनपादे हिमसि मे रोम्बदेशे हिमसि मे जम्बुदीपे हिमसि मे पदवे नम् हिमसि मे चखबाले जना माता का देवता कापिता ता अवनोन्तु आव्यपादन्तु आ निदोन्तु सुखियातानन् परिमारन्तु

パリタサノガベナホントテスタムパタウェイ

একদম ছাদে চলে যায় আমি এখানটা বেশ গরম একদম ছাদে যাচ্ছি আমরা এবং সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে নেব প্রতিবারের মতন আমরা রয়েছি বিদ্যাসাগর পল্লী বি ওয়ান বিদ্যাসাগর পল্লী বেনাচিটি দুর্গাপুর তেরো যেখানে এই বুদ্ধ মন্দির দুর্গাপুরের একমাত্র বুদ্ধ মন্দির একমাত্র বুদ্ধ মন্দির বি ওয়ান বিদ্যাসাগর পল্লী রাখা যাচ্ছে না পাটা চটি না পড়ে এসেছি আচ্ছা এখানে পাটা পুরো পুড়িয়ে দিচ্ছে এত গরম আমরা সেই সব বিষয়গুলো দেখিয়ে নিয়ে এবার

অনুষ্ঠান হবে আর কি রয়েছি এরপর আমরা যাবো বাইরের অংশ নয় এখানে আপনাদের দেখে যাব আমরা এবার আমরা সরাসরি ভেতরটা দেখিয়ে নেব এইখানে যেখানে আসছি এখানে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি দুধ অভিষেক অভিষেক করা হয়েছে এখানে বুদ্ধের একটি মূর্তি আমরা এখানেও পাই বুদ্ধের বিভিন্ন রূপ যেগুলো হয় সু সুজত বুদ্ধ দেখুন এইখানে আমরা সেটা দেখতে পাই এখানে দুধ দেওয়া রয়েছে এখানে সুজত বুদ্ধ প্রিয়দশী শ্রী বুদ্ধ আলাদা বুদ্ধের যে রূপ সেগুলো আমরা এখানে দেখতে পাই রকম বুদ্ধের রূপ আছে দেখুন সেই সব রূপগুলো এখানে আমরা দেখতে পাই বুদ্ধের সমস্ত রূপ এখানে আছে অবশ্যই বুদ্ধ মন্দিরে আসলে এই স্থানটা অবশ্যই ভিজিট করবেন মাস ভিজিট বুদ্ধের যে বিভিন্ন রকম রূপ সেগুলো আপনারা এখানে দেখতে পাবেন এটা হচ্ছে গৌতম বুদ্ধ একটা রূপ বুদ্ধের যে বিভিন্ন রকম রূপ সেগুলো আমরা এখানে দেখতে পাই তোমরা এখানে দেখতে পাই সেগুলো আমরা তুলে ধরছি যারা যারা এখানে আসছেন অবশ্যই এই স্থানটা ভিজিট করবেন ওপরে বুদ্ধ দেখলেন বুদ্ধ মন্দির ঘুরলেন এই স্থানটা না ঘুরলে কিন্তু আসল জিনিসগুলো জানতে পারবেন না বিভিন্ন রূপ সেই রূপগুলো এখানে এখানে পুরনো ছিল

গ্রামের এই উৎসব থেকে আরম্ভ করে বুদ্ধ পূর্ণিমা দিন বুদ্ধ মন্দির থেকে আরম্ভ করে সব আমরা আমাদের কাছে করে বুদ্ধের মতো

কিছুক্ষণের মধ্যে লাইভে আসবো উৎসব উৎসব দিয়ে চিন্তা বেলা করে